আর এই জব পাওয়াটাই ছিল আমার জন্য অলৌকিক। হামিদা ওয়া মুসাল্লিয়া, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা সত্য ঘটনা অবলম্বনে বাস্তব মানুষের জীবনের দোয়া কবুলের গল্পগুলো আপনাদের সঙ্গে শেয়ার করে থাকি। আপনিও চাইলে আপনার বাস্তব জীবনের দোয়া কবুলের গল্পটি আমাদের সঙ্গে শেয়ার করতে পারেন, আমাদের চ্যানেলে প্রচার করা হবে। দোয়া কবুলের গল্প পাঠানোর জন্য আমাদের ইমেল আইডি ব্যবহার করবেন। আমাদের ইমেল আইডি হলো khalidhasan6695@gmail.com। এটা আমরা ডিসক্রিপশনে লিখে দিচ্ছি। তো চলুন আজকের এই দোয়া কবুলের গল্পটি আমি আপনাদেরকে পড়ে শোনাই। এই দোয়া কবুলের গল্পটি আমাদের ইউটিউব চ্যানেলের একজন নিয়মিত ভিউয়ার্স, তিনি আমাদেরকে ইমেলের মাধ্যমে শেয়ার করেছেন, আর সেটাই আমি খালিদ হাসান আপনাদের সঙ্গে হুবাহু পড়ে শোনাবো ইনশাআল্লাহ। প্রথমে তিনি লিখছেন, আমি এক হতভাগা, দয়া করে আমার নাম গোপন রাখবেন। হেদায়েতের নূর পাওয়ার পরেও হারিয়ে ফেলেছিলাম। আমি সদ্য দিনে ফেরার পর বেশ ভালোই চলছিল আমার জীবন। এরপর যখন বাড়ি ছেড়ে দিনই পরিবেশবিহীন মিশে থাকা শুরু করলাম, তখন থেকে নিজের মধ্যে পরিবর্তন লক্ষ্য করতাম। আর এটা পরিবেশ ও পরিস্থিতির কারণেই হয়েছে। আর খারাপ সঙ্গ ও সংস্পর্শে এসে ধীরে ধীরে নিজের হেদায়েত হারিয়ে ফেলি, পৌঁছে যায় ধ্বংসের দ্বার প্রান্তে, ভুগতে থাকি হতাশায়। সূরা জুমার ৩৯ নম্বর আয়াত এবং ৫৩ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, বলো হে আমার বান্দাগণ, যারা নিজেদের বিরুদ্ধে অত্যাচার করেছ, আল্লাহর রহমত থেকে নিরাশ হও না। আল্লাহ সমস্ত গুনাহ মাফ করতে সক্ষম, তিনি তো অতিশয় ক্ষমাশীল, অতি দয়ালু। এই আয়াতের দিকে তাকানো ছাড়া আমার আর কোনো পথ ছিল না। এই অবস্থার মধ্যে থেকে শুরু হয় ইস্তেগফার ও দরুদ শরীফের আমল। এর গুরুত্ব ও ফজিলত সম্পর্কে আমি জানতে পারি। আমি এমন অবস্থায় উপনীত হয়েছিলাম, মনে হচ্ছিল আমার পড়ালেখা বন্ধ হয়ে যাবে। আমি একটি প্রাইভেট বিশ্ববিদ্যালয়ে পড়ি, যেখানে প্রতি মাসে টিউশন ফি দিতে হয়। এর মাঝে আমি অসুস্থও হই। সব মিলিয়ে অর্থনৈতিকভাবেও হতাশাগ্রস্ত ছিলাম। পরিণত অবস্থার আগে থেকেই আমি একটা চাকরি খুঁজছিলাম, বাট হচ্ছিল না। এই কঠিন মুহূর্তে একটা চাকরি আমার খুব প্রয়োজন ছিল। মহান আল্লাহ তাআলা ইস্তেগফার ও দরুদ শরীফ ও অন্যান্য আমলের বদৌলতে একটা মাদ্রাসায় জেনারেল শিক্ষক হিসেবে জব পাই। আর এই জব পাওয়াটাই ছিল আমার জন্য অলৌকিক। আসলে মাদ্রাসাতে গিয়েছিলাম তওবা করার জন্য, আর সেই যাওয়ার মধ্য দিয়েই আমার জবটা হয়। আর সবচাইতে বড় বিষয় হলো, তারা আমাকে চিনতও না এবং তাদের সঙ্গে আমার কোনো যোগাযোগও ছিল না। তাদের মাদ্রাসায় শিক্ষক হিসেবে গ্রহণ করবে এটা আমি কখনো ভাবতেও পারিনি। আমার কাছে মনে হয় জবটা যেন আল্লাহ নিজেই অনুগ্রহ করে আমাকে দিয়েছেন। এখন আমি জেনারেল ক্লাসগুলোর পাশাপাশি একটা ঘন্টা মক্তবেও ক্লাস নেই, যা আমার জন্য রহমত স্বরূপ। আমি এখন ভাবি, আমি আল্লাহ তাআলার এত অবাধ্যতা হওয়ার পরেও আল্লাহ তাআলা আমাকে এত বেশি সম্মান দান করেছেন। আমার মতো গুনাহগারের দ্বারাও তার দিনের খেদমত নিচ্ছেন। এটা আমার জন্যে বিশেষ এক নিয়ামত। কোনো মাধ্যম ছাড়া আমার পরিকল্পনার বাহিরে এহেন বাজে অবস্থার পরেও দিনের কাজ করা, নিজেকে পরিবর্তন করার সুযোগ সৃষ্টি করে দিয়েছেন। অতএব মহান রবের প্রতি আস্থা রেখে বলতে পারি, আমার রব আমার কল্যাণ ও মঙ্গল চান। আমি ভালো একটা পরিবেশ পেয়েছি শুধুমাত্র এই আমলগুলোর কারণে। এরপরেও আমি অসুস্থ, আমি সব আমল জোরালোভাবে চালিয়ে যাচ্ছি। প্রিয় পাঠক, আপনার কাছে দোয়া চাই, যদি আপনি আমার এই দোয়া কবুলের বিষয়টা শেয়ার করেন তাহলে ভিউয়ার্সদের কাছে দোয়া চাইবেন দয়া করে প্লিজ। আমি খুবই অসুস্থ, আল্লাহ যেন আমাকে মাফ করে দেন এবং সুস্থতা দান করেন। আর সবার উদ্দেশ্যে একটা কথা বলবো, খারাপ সঙ্গ মৃত্যুর চেয়েও ভয়ানক হতে পারে।
প্রিয় ভাই, জানি লেখাটা বড় হয়ে গেছে, আপনি আপনার মতো ছোট করে মূল ভাবটি অথবা পুরো গল্পটা শেয়ার করবেন, আর দয়া করে যেদিন আপলোড দিবেন তখন আমাকে জানিয়ে দেবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। আল্লাহ তাআলার যতই প্রশংসা করি সেটা কম হয়ে যাবে। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, দোয়া কবুলের গল্পটা শোনার পর আপনারা কি বুঝলেন? আপনার পরিস্থিতি যতই খারাপ হোক না কেন ইস্তেগফার এবং দরুদ শরীফ আমল করুন। ইস্তেগফার এবং দরুদ শরীফ আমল করার পরে আল্লাহ তাআলা সূরা নূহের মধ্যে যে ওয়াদা করেছেন সেটা অবশ্যই পূরণ করেন। আল্লাহ তাআলা সূরা নূহের মধ্যে বলছেন, যে ব্যক্তি ইস্তেগফার করবে, ক্ষমা চাইবে, আল্লাহ তাআলা তাকে খাবারের ব্যবস্থা করে দেবেন, রিজিকের ব্যবস্থা করে দেবেন, আল্লাহ তাআলা তাকে সন্তান দেবেন, তাকে সুন্দর জীবন দান করবেন, আল্লাহ তাআলা আরও কত কিছু নিয়ামত দুনিয়াতে তাকে দান করবেন। আর এই ভাইয়ের ক্ষেত্রে ঠিক সেটাই ঘটেছে। ইস্তেগফারের কারণে আল্লাহ তাআলা তাকে উত্তম এবং সম্মানজনক রিজিক দান করেছেন। তাকে এমন এক পরিবেশ দিয়েছেন যেখানে তার জন্য দিন মানা বা দিন পালন করা সহজ। সুবহানাল্লাহ, আপনি কি কল্পনা করতে পেরেছেন একবারও সে কোন পরিবেশে ছিল? ইস্তেগফার ও দরুদ শরীফ আমল করার ফলে আল্লাহ তাআলা তাকে রিজিকেরও ব্যবস্থা করে দিলেন এবং সম্মানও দিলেন, হেদায়েতও দিলেন, সব কিছু একসঙ্গেই দিলেন শুধুমাত্র ইস্তেগফারের কারণে। তাই আপনি আর দেরি কেন করছেন? আজকে থেকে বিশ্বাস এবং ইয়াকিনের সহিত ইস্তেগফার করা শুরু করে দেন। আর এই ভাই আমার, আপনার, আমাদের সকলের কাছে দোয়া চেয়েছেন সুস্থতার জন্যে। অবশ্যই ভাইয়ের জন্য আমরা সকলে দোয়া করবো, আল্লাহ তাআলা যেন তাকে সুস্থতা দান করেন, আমিন।